তো আজকে গিয়েছিলাম, ও সরি সরি আজকে নয়, গনেশ পুজোর দ্বিতীয় দিন গিয়েছিলাম আবার পুজো মণ্ডপে, আগের দিন যেখানে গিয়েছিলাম। আর আজকে ছিল আমার স্টুডেন্টদের ডান্স প্রোগ্রাম, আর রাস্তায় যেতে যেতে একটু মজাও করে নিচ্ছিলাম।
তুমি অনেক কিছু হবে গাইস, আমরা এখন যাচ্ছি বলকি আর নাচি নাচি নাচি।
আর এদিকে আসার সাথে সাথে আমি এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে গান ডাউনলোড, কারণ ওদের অর্ধেক গান ডিলিট হয়ে গেছিলো ওদের ফোন থেকে, আর আমাকে ইমিডিয়েট তখনই গান ডাউনলোড করতে হলো। আর ডাউনলোড করার পর এদিকে ডান্স প্রোগ্রাম চলছে, আর এদিকে স্টেজের সামনে বসে থাকতে থাকতে কন্টিনিউ একটা বোন কিন্তু স্টেজে চাপার জন্য লাফাচ্ছে, কন্টিনিউ বলছে, কিন্তু দেখো এদিকে যে বলছে ওখানে স্টেজে চাপবো। এদিকে তো ওরা প্রোগ্রাম করছিল আর ও কিন্তু এদিকে কাঁদছে যে স্টেজে চাপবো স্টেজে চাপবো। আর এদিকে অনেক কান্নার পর যখন ওর মনটা খুবই খারাপ হয়ে গেল, আমার স্টুডেন্টরা যখন ড্রেস চেঞ্জ করছিল তার মাঝখানে ওকে একবার চাপিয়ে দিলাম স্টেজে। দেখো ভালোই ডান্স দিচ্ছিলো তাই না, ওর মনটা একদম খুশি হয়ে গেল স্টেজে ওঠার পর। আর এদিকে যখন ডান্স প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পর একটু খাওয়া দাওয়া করলাম, দেন দেখা হয়ে গেল এদিকে দাদু আর আরও একটা বোনের ফ্রেন্ডই ছিল। আর এদিকে ওরা সবাই সেলফি তুলতে বলেছিল, কিন্তু আমি তো এদিকে ভিডিও অন করে দিচ্ছি, তাই সবাই মিলে একটু হাই করে দিয়েছিল। আর এদিকে ডান্স প্রোগ্রামের শেষে ওখান থেকে টিফিন দিয়েছিল, তো সব স্টুডেন্টদের টিফিন দিয়ে, আর আমার টিফিনটা তো দেখতেই পাচ্ছ আমার বোনের হাতে। তো আমরা আবার মজা করতে করতে বাড়ি চলে যাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলো না।